আমি এই স্কুলে ঢুকেছি দু হাজার এক সালে এবং দু হাজার এক সালে আমি ঢোকার পরের থেকেই দেখেছি এই স্কুলে ভীষণ আপন করে নেওয়ার একটা প্রবণতা থাকে এবং সবসময়ই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সঙ্গে মিলেমিশে এবং এই বর্তমানে নতুন পরিচালন সমিতি আসার পরে এই নতুন পরিচালন সমিতিও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মিশে বা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে থেকে ভীষণভাবে একসাথে একটা কাজ করার একটা প্রয়াস আমাদের মধ্যে আছে আর কি, এবং আমরা সবাই এটাকে খুব এনজয় করি। আমাদের ছেলে মেয়েরা আমাদের সঙ্গে বন্ধুর মতো নিমেষে, ক্লাসরুমে আমরা শিক্ষক, তার বাইরে আমরা বন্ধু। ফলে আমাদের এই যে তিনটে চারটে কর্নার, মানে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, পরিচালন সমিতি, সবকটা একসাথে মিলেমিশে আমরা খুব সুন্দর এনজয় করে কাজ করছি।
স্যারের নাম?
আমার নাম শুভদীপ সেন।
আচ্ছা, তাহলে এই যে মানে প্রায় একশো বছর হতে চলেছে আমাদের শ্রীনাথ ইনস্টিটিউট, একশো বছরের কিছু এখন থেকে কোনো প্ল্যানিং চলছে কি?
না, ঠিক এই মুহূর্তে অনুষ্ঠান উদযাপনের কোনো প্ল্যানিং নেই। আমরা পঁচাত্তর বছর খুব মানে সাড়ম্বরে পালন করেছিলাম, বহু বিশিষ্ট ব্যক্তি আমাদের স্কুলে এসেছিলেন, মানে আমাদের স্মারক পত্রিকাও রয়েছে, প্ল্যাটিনাম জুবিলির স্মারক পত্রিকা। ঠিক স্বাভাবিকভাবে একশো বছরের প্রস্তুতি তো এক বছর বা দু বছর আগে থেকে হবে। ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে আমরা প্রস্তুতিটা সেইভাবে শুরু করিনি এখনো।
তা পনেরোই আগস্ট এবছরে নতুন কিছু?
এবছরের পনেরোই আগস্ট অনুষ্ঠানটা মানে অনেক বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে এবং পনেরোই আগস্ট অনুষ্ঠান উপলক্ষে যেটা বলবার আর কি, প্রতি বছরই তো ছাত্রছাত্রীদেরকে আমরা বিভিন্ন ধরনের মানে প্যাকেট, তাদের যে একটা টিফিন রিফ্রেশমেন্ট সেটার ব্যবস্থা থাকে, সমস্ত ছাত্রছাত্রীর জন্য থাকে। অন্যান্য বছরের থেকে এবছর একটু বিশেষ করে আলাদা, বিশেষ করে আলাদা এই জন্যই যে এবছর মূলত আমাদের এই পরিচালন সমিতির উদ্যোগেই হচ্ছে বিষয়টা, যে মূলত এবছর আমরা ছাত্রছাত্রীদের সবার জন্য, যারা আমাদের বিদ্যালয়ের ছাত্র এবং যারা আজকে আমাদের স্কুলে উপস্থিত হয়েছে, তাদের সবার জন্য আমরা বিরিয়ানির আয়োজন করেছিলাম আর কি, চিকেন বিরিয়ানি। চিকেন যারা খাবে না তাদের জন্য অন্য ব্যবস্থা ছিল, কিন্তু চিকেন বিরিয়ানির সামগ্রিক আয়োজন আজকে আমাদের সব ছাত্রছাত্রীর জন্য আছে, শিক্ষক শিক্ষিকা মানে পারফর্মার সবার জন্য আজকে এই চিকেন বিরিয়ানি খুব উৎসাহের সঙ্গে আজকে আমাদের এই পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে আর কি, ভীষণ সাড়ম্বর এবং উৎসাহের সঙ্গে।
আচ্ছা, এই যে এত বড় অনুষ্ঠানটি হলো, মানে পুরো কি স্টুডেন্টরাই সব কিছু অর্গানাইজ করলো?
পুরো অনুষ্ঠানটাই পারফর্ম করেছে স্টুডেন্টরা। এই অনুষ্ঠানের ক্ষেত্র বিশেষে আমাদের শিক্ষক শিক্ষিকারা আমরা সহযোগিতা করেছি। মূলত ছাত্রছাত্রীরাই পুরো অনুষ্ঠানটাকে কন্ডাক্ট করে, আমরা কিছু কিছু ক্ষেত্রে ওদেরকে গাইড করি, কোনো কোনো অংশ দেখিয়ে দিই, কোনো কোনো অংশে পরিচালনার ক্ষেত্রেও আমাদের টিচারদের ইনভলভমেন্ট থাকে। মানে এখানে এককভাবে কাউকে কৃতিত্ব দেওয়া যাবে না। আমি বারবার বলছি যেটা, যে আমাদের স্কুল পুরো একটা ইউনিট হিসাবে কাজ করে, এককভাবে যে অমুকের কৃতিত্ব ওর কৃতিত্ব তা না, পুরোটা একটা ইউনিট হিসাবে সবাই মিলেমিশে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করে যাই আর কি। এটা আমাদের স্কুলের একটা বড় বিষয়।
আচ্ছা, আপনার যে অভিজ্ঞতা আর কি, সরকারি স্কুলে তো মানে এখন শোনা যাচ্ছে যে ভালো শিক্ষা ব্যবস্থা খুব ডাউন হয়ে গেছে, তা সেই জায়গাতে ফতেপুর ইনস্টিটিউট কি একটু আলাদা নাকি আপনার কি মনে হয়?
দেখুন, শিক্ষা ব্যবস্থা ভালো কোথাও নেই এই মন্তব্যটা আমি করতে পারবো না, এটা আমার পক্ষে বলা সম্ভব নয় এই জন্য, কারণ আমার অভিজ্ঞতার মধ্যে আমি যেটুকু বুঝেছি সেটা সরকারি স্কুল হোক বা বেসরকারি স্কুল হোক, মাস্টারমশাই ক্লাসে গিয়ে পড়ান, তিনি ওই চল্লিশ মিনিট ছাত্রছাত্রীর সামনে কিছু না করে বসে থাকতে পারেন না। মানে আমার যেটুকু অভিজ্ঞতা আমি সেইটুকুতে বুঝেছি। হ্যাঁ, হতে পারে কোনো স্কুলে হয়তো ছাত্র ভর্তির কিছু সমস্যা থাকতে পারে। এখন আমাদের স্কুলে সেই ধরনের কোনো সমস্যা নেই। আমাদের সবসময় ছাত্র ভর্তির সংখ্যাটা, ছাত্র ভর্তির চাপটা আমাদের ওপরে আছে, ভর্তির জন্য সবাই চায়, কারণ আমাদের স্কুল ভীষণভাবে মানে ভালো পড়াশোনা হয়, নিয়মিত ক্লাস হয়, আট পিরিয়ড অবধি হয়, নিয়মিত ক্লাস হয় এবং যা সরকারি নিয়মকানুন সেগুলো মেনেই আমাদের বিদ্যালয়ের পড়াশোনা, শিখন প্রক্রিয়া এটা চলে। যার ফলে আমাদের স্কুলে কখনো আমরা এটা টেরই পাইনি, বরং আমাদের মনে হয় যেন একটু কাজের চাপ কমলে ভালো হয়, এরকম একটা মাঝে মাঝে মনে হয়ে যায়। বিষয়টা সেটা না, বিষয়টা আমরা আমরা পড়ানোটাও এনজয় করি সবাই, এটা আমার বিশ্বাস আর কি।
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এখন শ্রীনাথ ইনস্টিটিউট তো একটা জায়গাতে ছিল, মানে উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, সেটা কি এখনো আছে?
ছিল কেন বলছেন, এখনো আছে, এখনো আছে। বিক্ষিপ্তভাবে ধরুন এক বছর এক বছর সেকেন্ড হওয়া বা এক বছর সেভেন্থ হওয়া, এ বিষয়গুলো হয়েছে।
রেজাল্ট এখন
সামগ্রিকভাবে আমাদের স্কুলের রেজাল্ট যথেষ্ট ভালো। গত তিন চার বছরের রেজাল্টের পরিসংখ্যান যদি আপনি দেখেন, মানে আশি শতাংশের বেশি নম্বর পাওয়া, ষাট শতাংশের বেশি নম্বর পাওয়া, এই ছাত্রদের সংখ্যাটা, মানে ছাত্রছাত্রী মিলিয়ে বলছি, এই সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং সর্বোচ্চ নম্বরটাও বাড়ছে। ফলে ওঠানামা থাকে একশো বার। কোভিডের সময় যেমন আমাদের পাঠদান সামগ্রিকভাবে গোটা জীবনযাত্রাই তো বিঘ্নিত হয়েছিল, ফলে আমাদের পাঠদান প্রক্রিয়াটাও বিঘ্নিত হয়েছিল। স্বাভাবিকভাবে তখন শিক্ষা ব্যবস্থাটাই বিপর্যস্ত হয়েছে। এবার সেই সময়ের বিক্ষিপ্তভাবে একটা স্কুলের রেজাল্ট দিয়ে বোধহয় বিচার করা যায় না। ঠিক আমি এটা বিশ্বাস করি না যে রেজাল্ট দিয়েই কোনো স্কুলকে জাজ করা উচিত, শুধুমাত্র রেজাল্ট দিয়ে, কারণ সামগ্রিকতাটা তো একটা বিষয়, শিক্ষার্থীর সামগ্রিক সর্বাঙ্গীন বিকাশে এই স্কুল কতটা সাহায্য করছে সেটা সব থেকে বড় কথা। আমাদের স্কুল সেই কাজটা খুব দায়িত্ব নিয়ে করে আসছে।
এক সময় ছিল যে শ্রীনাথে ভর্তি হওয়া মানে বিরাট ব্যাপার একটা এইচএসে,
না, সেটা বোধহয় এখনো বাইরে আছে, এখনো বাইরে আছে।
এখনো আছে,
আপনি খোঁজ করলে দেখতে পারবেন আশেপাশের বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে ভর্তি হওয়ার জন্য মানে আসে, ফলে এই ফ্লোটা কিন্তু এখনো আছে। এবং
এবং নাম্বার দিয়ে দেওয়া হতো যে এত নাম্বারের মধ্যে হলে তবে অ্যাডমিশন এতদিনের মধ্যে, তারপর আবার ডেট পেরিয়ে গেলে আবার কিছুটা হয়তো নাম্বার কমলো, এইরকম হতো।
হ্যাঁ, এখনো আমাদের মানে ছাত্রছাত্রীদের মানে আমরা আর এখন মানে এত বেশি চাপ থাকে আর কি ছাত্র ভর্তির, আমরা আর ওই নাম্বার কমানোর জায়গাতে নেই।
মানে ফলে একটা জায়গা একটা নাম্বারের পরের থেকে আর কি আমাদের এই ভর্তিটা চলতে থাকে, মানে এইভাবেই চলছে। আমাদের ভর্তির চাপ আমাদের আছে, ফাইভে বলুন আর ইলেভেনে বলুন।
আচ্ছা স্যার, স্যার একটা কথা, যে আমরা যে স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা নেতাজি সুভাষচন্দ্র বলতেন, সেই স্বাধীনতা কি আমরা পেয়েছি? আপনার কি ধারণা?
এখন নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা বা বিপ্লবীদের ভাবনার যে স্বাধীনতা, তার থেকে তো সময় অনেকটা এগিয়েছে। এখন স্বাধীনতার প্রকৃত অর্থ এক একটা মানুষের কাছে এক এক রকমের, ফলে এটা ব্যক্তি মানুষের ভাবনা চিন্তার উপরে নির্ভর করবে। হ্যাঁ, আমরা তো স্বাধীন, এটা নিয়ে তো আমাদের কোনো মানে আমাদেরকে তো কেউ পরাধীন বলবে না। ফলে এবার স্বাধীনতার ব্যাখ্যাটা এক একজন মানুষের কাছে এক এক রকম, সেটা ব্যক্তি মানুষের উপরে।
আপনার থেকে যদি কিছু বলতে চান স্কুল সম্পর্কে।
না, স্কুল সম্পর্কে তো বললাম, আমি সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। আমার আপনাদের যারা দর্শক, আমাকে যারা দেখবেন, তাদের সকলকে বলছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মিলে একটা সুন্দর সমাজ গড়ে তুলি, এটাই আমাদের লক্ষ্য হোক।
আপনার নাম আর একবার।
আমার নাম শুভদীপ সেন, আমি ফতেপুর শ্রীনাথ ইনস্টিটিউশনের শিক্ষক। ধন্যবাদ।